লালু ভাই এটা আপনি কার কাছে নিয়ে এলেন ওনারে চিনস না তুই উনি অনেক বড় তান্ত্রিক এই দেশে ওনা লক্ষ লক্ষ মুরিদ উনি নতুন একটা বই লিখছে বইয়ের নাম শয়তান ধরার গর্জন যে বই পইরা নতুন কইরা লাখ লাখ মানুষ তান্ত্রিক হইতাছে কিন্তু লালু ভাই আশেপাশে তো কোনো তান্ত্রিক বা মুরিদ দেখতেছি না আরে ওগুলা তো সব ফেসবুক আর টিকটকে বাবা সঞ্জনা নামের এক আত্মারে আমার ধরতে হইব বাবা আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও শয়তান ধরার গর্জন এই বইটি নেওয়ার সাথে জীবনে থাকবে না কোন অর্জন আমি কথা দিয়ে কথা রেখেছি শয়তান আসেনি তো ফিরে আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি তবু পাইনি ভূতের খোঁজ আমি ভূতের অপেক্ষায় ছিলাম ভূত নিজেই হয়েছিল নিখোঁজ শয়তান ধরার গর্জন পৃষ্ঠা নাম্বার 14। বাবা এটা তো মন্ত্র না ছন্দ গলেন। মার্কেটে পাতা ছন্দই চলে। বাবা বইটা আমার আমারও লাগবে। দাম কত এটার? মাত্র 1000 টাকা। এ 1000 টাকা দিইলা আর কিনুম। 1000 টাকা হাতে নিয়ে ভূতরে ডাক দিলে ভূত নি এসে else নিয়ে আয় বলবো। 1000 টাকা দেব বইয়ের দাম। এই বইয়ের বিশেষত্ব কি? এই বইটা আমি আমার নিজ হাতে লিখেছি। দেই আপেল লেহা এত খারাপ দে এই বইয়ের প্রথম বিস্তারিক লেহা মানুষকে ভোদাই বানানোর একশোটি উপায় এক টাকা দিয়ে একশো বিস্টার এই বইটি নেন আর খাস কইরা ভোদাই হয়ে যান এখন সকল হইতে গেলে যেহেতু এই বইটা লাগবেই তো এই বইটা আমি নিয়ে গেলাম বইয়ের টাকাটা বইটা আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দি গুরু আজকের থেকে আপনার লেহা এই বইটা পড়াই আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু শয়তান ধরার গর্জন পিস্টা নাম্বার চুদলিং পং আত্মা ঢাকার জন্য প্রথমে ময়দা দিয়ে গোল করে একটা দাগ দিতে হইব তারপর এক জন্ডে দাগের বাইরে বাই করতে হইব কারণ শুধুমাত্র সেই আত্মাটা দেখতে পাইব তুই দাগের বাইরে দেয়া দাঁড়া আত্মাটা দেখালি তুই দেখতে পাবি দেখা মাত্র আমার সিগন্যাল দিবি ঠিক আছে ভাই কনে হ তারপর মোমজালা আর পড়তেইবো আত্তড়াকার এই মোমবাতি চালাতে পেরেছে কয়জন বেশিরভাগই তো চালাতে গিয়ে নিবিবে ফেলার গর্জন পারবো না আমি ভালো করেই জানি তবে দুঃস্বপ্ন আমার একটাই সঞ্জনা নামের সেই আত্মাকে পাঁচ টাকার মোমবাতি জ্বালিয়ে ডাকতে চাই ওই কোন আত্মা চাইছ নাকি না ভাই দুই চেরা লাগাইতো না দূর আমার লেওরা এই বিষটা কাম হইব না সামনের বিষটা দেখতে হইব অশুভ হত্যা ডাকতে গেলে একটা লাশ লাগবে তাও আবার মাথা ছেঁচা এমন মাথা ছেঁচা লাশ কই পাই লাশ তো মর্গে পাওয়া যাইব কিন্তু একটা লাশের তো অনেক দাম মিনিমাম সত্তর আশি হাজার টিয়া সত্তর আশি তো জিন্দা মানুষেরই দাম নাই বাদ দে লাশ লাগবো না কিন্তু লাসারা আবার আটা ডাক মুইবা কেমনে একটা হিট নিই আয় কপাল ভালা আমি কানাছিলাম না তাহলে আপনি আজকে মানলকে এই কামটা করতে আরে না তোর লগে এই কাম করতাম না আমার ভিতরে একটা মানবতা আছে না কেমন মানবতা আছে ওটা তো দেখতে পেলাম তারপর তোমার ডাইন হাত শক্ত কইরা লাশের মাথার উপর রাখবা এই কথা চিন্তাও করো না কি করলেন ভাই এটা যদি এটা কইরাও ফেলো তাইলে মাথার উপর থেকে আটটা সরাইয়া হাটটা লাশের বুকের উপর রাখবা এইটাও করা যাইব না কারণ এডা করার লগে লগেই लास्टটা বাদ হয়ে দেব ওই লাশ দিয়ে আর আটা ঢাকা সম্ভব না ভাই ভালো করে põরে দেন হয়তো কোনো সমাধান অবশ্যই আছে যদি এই দুই ঢাকা জি তুমি কুইরা ফেলো তাইলে ওই লাসটা ঠিক করার একটা উপায় আছে একটা উপায় আছে রে বাঁচি এইডা মনের ভুলও হইব না আমার লারের বই লারের বই এডা আমার লা এই বই দিয়ে আমি ভুতি ঢাকবো না আমার নিজের ভিতর যে জ্ঞান আছে ওই জ্ঞান দিয়ে এবার আমি আত্মা ডাকার চেষ্টা করবো ভাই আপনার ভিতরে কি আসলে কোন আত্মা ডাকার জ্ঞান আছে হন আমার ভিতর যখন থেকে আত্মা ডাকার জ্ঞান আছে তখন থেকে তোর পাখিও খেলায় না এগুলা কি করতেছেন বাবা আজকেও পাঁচটা সাংবাদিক খুন হয়েছে দেশে তো কেউ সাংবাদিকতাই করতে চাইতেছে না তুই